যাকে বলা হয় পৃথিবীর শেষ সীমানা। নরওয়ে উত্তর অঞ্চলে কিছু স্থান রয়েছে, বিশেষ করে ইউরোপের ই সিক্সটি হাইওয়ে হচ্ছে পৃথিবীর শেষ রাস্তা। পৃথিবীর শেষ দেশ হলো নরওয়ে। এই দেশটিতে ছয় মাস দিন এবং ছয় মাস রাত হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে জানব নরওয়ে সম্পর্কে। এই দেশটা দেখলে মনে হবে পৃথিবীর অন্য গ্রহ। শেষের তথ্যটা জানলে তুমি চুপ করে যেতে বাধ্য হবে। পৃথিবীর এমন একটি দেশ যেখানে রাত হয় না। এই দেশে মানুষ খুবই কম, কিন্তু বরফ, আগুন ও আকাশের আলো এই দেশে যেন সব। নরওয়ে অবস্থিত ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে। তার চারপাশে রয়েছে বরফে ঢাকা পাহাড়, উপরের আর্কটিক সার্কেল, অন্য পাশে আটলান্টিক মহাসাগর। পুরো দেশটা ঢেকে যায় সাদা বরফে। গাছ, বাড়ি, রাস্তা সব যেন রূপকথার গল্প। নরওয়ের প্রকৃতি হলো তাদের আইনের থেকেও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি যদি নরওয়ের বাসিন্দা হতেন তাহলে ভাবুন তো আপনার জীবন কেমন হতো। এই কারণে নরওয়ের মানুষ সময়কে অন্যভাবে দেখে। গভীর রাত হলেও সূর্য ডুবে না। এই দেশটিতে আপনি দিন আর রাতকে পর্যবেক্ষণ করতে পারবেন না। নরওয়েতে সূর্য ডুবে না, অবিশ্বাস্য সত্য। গ্রীষ্মে রাত বারোটায় সূর্য ডুবে, শীতে মাত্র দু ঘন্টা উঠে। এই দৃশ্যগুলো কোনো ওয়ালপেপার কিংবা রঙিন কোনো ছবি না। এটা হলো পৃথিবীর সত্যিকারের দেশ, যা পুরো বিশ্বকে চমকে দেওয়ার মতো। আন্টার্কটিকা হলো নরওয়ের শেষ প্রকৃতির রাজ্য। এই জায়গায় কোনো দেশ নেই, কোনো শহরও নেই, তবুও এটাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রকৃতি। বরফের নিচে লুকিয়ে আছে এমন রহস্য যা জানলে আপনি থমকে যাবেন। আন্টার্কটিকার বরফ নীল। এই নীল বরফগুলো হাজার বছর পুরনো। এই নীল বরফগুলো এখানকার আইসবার্গ শহরের থেকেও বড়। এই বরফ ভাঙার শব্দগুলো বোমা বিস্ফোরণের মতো। বরফের মাঝেও জীবন আছে বিভিন্ন প্রাণীর। এই বরফের প্রাকৃতির সাথে পেঙ্গুইন, তিমি, শিল আছে। এরা মানুষকে ভয় পায় না। প্রাকৃতির রাজা হলো এই প্রাণীগুলো।
এই মহাদেশে আটানব্বই পার্সেন্ট ঢেকে আছে বরফে, কিন্তু বিজ্ঞানীদের গবেষণায় জানা গেছে বরফের নিচে এমন কিছু আছে যা জেগে উঠলে পৃথিবী বদলে যাবে। এবং এই বরফের নিচে রয়েছে হাজার হাজার পুরনো ভাইরাস। এই বরফ গললে ঘুমন্ত মৃত্যু জেগে উঠতে পারে পুরো বিশ্বে। ভাবুন তো, এমন কিছু যা মানুষের আগেও ছিল। আপনি কি এক ঘন্টা এই বরফে থাকতে পারবেন? কমেন্টে লিখুন। নরওয়ের সবচেয়ে অদ্ভুত বিষয় হল মিডনাইট সান, যা গ্রীষ্মকালে চব্বিশ ঘন্টা সূর্য আকাশে থাকে। রাতে আকাশ অন্ধকার হয় না। পোলার নাইট শীতকালে এক থেকে দু মাস পর্যন্ত সূর্য ওঠে না। চারদিকে শুধু অন্ধকার ও বরফ। এই অন্ধকারে মানুষ মানসিক চাপে চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকে। নরওয়ের মানুষ খুব শান্ত ও নিয়মপ্রিয়। তারা প্রকৃতিকে সবচেয়ে বেশি ভালোবাসে। নরওয়ে বিশ্বের অন্যতম ধনী দেশ। বিশ্বের সবচেয়ে বড় ফান্ড, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা আছে। নরওয়েতে অনেক এলাকা এত নীরবতা যে নিজের নিঃশ্বাসের শব্দ শোনা যায়। এই এলাকাতে প্রথমবার গেলে মানুষ ভয় পেয়ে থাকে। যে দেশগুলো ভয়ঙ্কর বরফের মাঝেও মানুষকে হাসাতে শেখায়, সেই দেশটি হলো নরওয়ে। আপনি কি এই দেশটিকে টিকে থাকতে পারবেন? এই জায়গাটা দেখলে আপনি বিশ্বাস করবেন না এটা পৃথিবীতে আছে, যেটা আপনি এখন দেখছেন। এই দেশে রাত মানেই রহস্য। প্রকৃতি এখনও এত সুন্দর যে এখানে শ্বাস নিলে বুঝবেন পৃথিবী এখনও জীবিত আছে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। নরওয়ে সম্পর্কে ভিডিওটি কেমন লাগলো তোমরা তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।